প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্নের সাজেশন দেব। যারা পুরনো স্টুডেন্ট আছো তোমরা নিশ্চিত প্রশ্নগুলো সম্পর্কে অবহিত আছো। তোমরা কি করবে, তোমরা না রিভাইজ করবে। আর যারা নতুন এসছো চ্যানেলটিতে, তোমরা কি করবে, প্রশ্নগুলোকে তৈরি করে নেবে। আর কদিন পরে তোমাদের পরীক্ষা, তো লেখো কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, খরচ মেটাতো কে? জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে কিসের খরচ, কমা কিভাবে মেটাতে হতো, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, লেখো গলদের নিপাত করেছিল সিজার, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে সিজারের পরিচয় দাও, দাঁড় দাও, তিনি কি একলাই গলদের নিপাত করেছিলেন, ব্যাখ্যা করো। চলে এসেছে পরের প্রশ্নে, লেখো ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, স্ল্যাশ দিয়ে লিখবে একলাই নাকি, জিজ্ঞেস চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে আলেকজান্ডার কি ছিলেন, জিজ্ঞেস চিহ্ন দাও, ওই সঙ্গে লিখবে একলাই নাকি বলতে কবি কি বলতে চেয়েছেন, জিজ্ঞেস চিহ্ন দাও, পরের প্রশ্ন লিখবে। তবে তার আগে চ্যানেলটি যারা নতুন এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো। দেখো পাতায় পাতায় জয়, স্ল্যাশ দাও, জয়োৎসবের ভোজ বানাতো কারা, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে পাতায় পাতায় কাদের ভোজ বানাতে হতো, জিজ্ঞেস দাও। জয়সের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব কবিতায় প্রকাশ পেয়েছে? পরে প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, এমনকি উপকথার আটলান্টিস, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, এখানে উপকথার আটলান্টিস বলা হয়েছে কেন? জিজ্ঞাসা দাও। আটলান্টিস ডোবার সময় কাদের জন্য কেন চিৎকার করা হয়েছিল? পরে প্রশ্ন লেখো। এবং শেষ প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, স্ল্যাশ দাও, আর কেউ কাঁদেনি, জিজ্ঞেস দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, কবিতায় আর কোন কোন শাসকের নাম উল্লেখ করা হয়েছে? জিজ্ঞেস দাও। স্পেনের ফিলিপ কেঁদেছিল কেন? জিজ্ঞেস দাও। আর কেউ কাঁদেনি বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? জিজ্ঞেস চিহ্ন দাও। আজকে এই পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.